বিনোদিনী আসবে এখনি, থাকো হে সরসী কুলে।
বলি ভেসো না আর নয়ন জলে,
ভেসে যায় নয়ন জলে,
তোমার রাধারানী এলো বলে তুমি ভেসো না আর নয়ন জলে।
ওই রাধারানীর ময়ূর কুলে,
ওহে শোনো শোনো শ্যাম নাগর,
রাধারানীর মোহন কুলে,
শোনো শোনো শ্যাম নাগর,
ওই রাধারানীর মোহন কুলে,
শোনো শোনো শ্যাম নাগর।
ওই রাধারানী মোহন কুলে,
নিতাই গৌর হরিবল উলুধ্বনি।
রাধারানী মোহন।
এই এখনে এলো বলে। রাধারানীর মালাটি দিল, প্রসাদে করে আবার মালাটি নিয়ে তুলসী ফিরে এলো রাধারানীর কাছে। রাধারানী করে মালা দেখে বলে, ওরে সখী রে, তবে কি আমার এ বন্ধুর দেখা পাসনি? হ্যাঁ, বলে রাধে, কোথাও আমি তোর বধূর দেখা পেলাম না, তাই মালাটাকে রেখে আসবো। একদিন তো মালা গাছের কোটরে রেখে এসেছিলাম, তার ফলে কাক নিয়ে গিয়েছিল চন্দ্রার ভবনে। হরি বল, এখনই বলে দেবো বাবা, একটু পরে। জয় রাধে, হরি বল হরি বল, জয় নিতাই। তাই বলে সখী, তাই মালা নিয়ে আমি ফিরে এলাম, তোর মালা আয় তোকে নিজেই পরিয়ে দিই। এই বলে যেই না রাধারানীর কণ্ঠে মালাটি পরিয়ে দিয়েছে, রাধারানী বলে, সখী রে, এই মালা তো আমার নয়, এই মালা হলো আমার প্রাণবন্ধুর অঙ্গ পরশ মালা। এই মালাতে কৃষ্ণ অঙ্গগন্ধ লেগে আছে, এই মালা পরে আমার ত্রিতাবে জ্বালা যেন জোড়াইছে, মালা পরে জ্বালা জোড়ালো। তাই সখী, এতক্ষণ তো অনুরাগে কাঁদছিলিস, এবার একটু ছলনা করে কাঁদতে হবে। হরি বল। হ্যাঁ হ্যাঁ বলে দেবো, যখন যাবেন একটু এসে বলবেন, যখন যাবেন দাঁড়াবেন আমি বলে দেবো। আচ্ছা, জয় রাধে। আপনারা যখন যাবেন তার আগে এসে আমাকে বলবেন, আমি বলে দেবো। আর যেসব সখীগণ সূর্য পূজায় যাবে, সখীদেরকে তাড়াতাড়ি এই বৃন্দাবনে আসতে বলবেন। জয় রাধে। নইলে পরে তখন পরবর্তী লীলার কিন্তু অনেক সময় চলে যায়। হরিবল হরিবল, রাধে রাধে। তা এখন একটু ছলনা করে কাঁদ, এমন ভাবে কাঁদবি যেন তোর শাশুড়ি অনুমতি দেয়। কেমন?
এই রাধে, এই রাধে, চুপ কর। এই
চুপ চুপ।
এই এই অমন ভাবে কাঁদলে হবে না, মনে হচ্ছে ঠান্ডা লেগে গলা ধরে গেছে। আর একটু উচ্চ স্বরে কাঁদ। জটিলা দেখছে আমার ঘরের থেকেই তো আওয়াজটা আসছে। এই ভোর দুপুরবেলায় এমন করে অলক্ষণে কান্না কে কান্দে? হ্যাঁ, তবে কি আমাদের ঘরের বউ? বলি ও বউ, বলি এমন করে এই অলক্ষণে কান্না কেন কাঁদো, কি হয়েছে? ও ওই কুটিলা বুঝি কিছু বলেছে?
না মা।
বলেনি? তাহলে ওই আমার ছেলে আয়ান কিছু বলেছে? তাও বলেনি। তাহলে পাড়া প্রতিবেশীরা কিছু বলেছে? এই দেখো মেয়ের কাণ্ড, কেউ কিছু বলেনি অথচ কাঁদছে। ঠিক আছে, চুপ করো চুপ করো। কোলে লইয়ে কই জটিলে কেন কাঁদো আজ?
কোলে লয়ে কই জটিলে কেন কেন, ওই শুনে ধনী কই তখনই স্বপ্ন দেখি মা।
আহা শুনি ধ্বনি কহে তখনে স্বপ্ন দেখিবা।
ওই শুনে ধনী কই তখনই স্বপ্ন দেখি মা।
ও মা গো, কি বলবো সেই অলক্ষণে কথা। আজে অত ঋষিতে কি হয়েছে জানো মা? ভোর নিশিতে সেজে শুতে যখন আমি যাই, কালো কালো দুষ্ট লোকের দল দেখতে পাই, তারা যেন আমাদের সর্বস্ব হরণ করতে আসে। তা দেখি তোমার ছেলে যেই না নিষেধ করতে গেছে, উল্টে তোমার ছেলেকে ধরে যে কি মার মারলো মা। আমি হাতে পায়ে ধরতে যাব, হ্যাঁ এমন সময় আমার স্বপ্ন ভেঙে গেল। বউ, এই স্বপ্ন দেখে তুমি এমন করে কাঁদছো? বলে না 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 মা, ওটা স্বপ্ন নয়। স্বপ্ন হলেও সত্যি কি জানো মা, ভোর নিশিতে আমি দেখলাম কোন দেবতা আমি বুঝতে পারছি না, তবে একটা Virat সোনার রথ, আর ওই রথের একটা চাকা কিন্তু সাতটা ঘোড়া। কোন দেবতা বসে আছে কিছুই দেখা যায় না। আচ্ছা বলুন তো মা, এটা শুনেই বোঝা যাচ্ছে তাই না যে এটা সূর্যদেব। একটা চাকা, চাকাটা কি তত্ত্বের দিকে বললেন হরিবল হরিবল।
রাধে যেন ভালো থাকে, সুস্থ থাকে, সকল সাধুগুরুর যেন কৃপা পায়। নিতাই গৌর হরি বল হরি
হরি বল হরি বল হরি বল।
যে বাসনা নিয়ে মা এসেছে সে বাসনা যেন পূর্ণ হয়। জয় রাধে রাধে। তাই বললেন সেই একটা চাকা হলো কাল চক্র, সেটা আমাদের মাথায় নিয়ত ঘোরে। আর সাতটা ঘোড়া বলতে কি? সাতটা ঘোড়া অর্থাৎ ওই সূর্যের যে রশ্মি, যে রং, সে বিচ্ছুরিত আভা, যে শোভা, যে ছটা, সেটা ওই সাতটি রঙের সঙ্গে তুলনা করেছে। সূর্যের প্রতি চাইলে সূর্যদেবের যে কেমন রূপ, সূর্যদেবকে ভালো করে দেখা যায়? হ্যাঁ, চোখ দুটো আধুলি হয়ে যায়। তাহলে কোন দেবতা বোঝা আছে বুঝতে পারছি না। শেষে দেবতা নিজেই বলেন, রাধে, আমি হলাম সূর্যদেব, বৃষভানু সুতা হয়ে তুমি আমার পূজা করতে ভুলে গেছো, তাই আমি রুষ্ট হয়েছি। রাধে, সূর্যদেবে করলে পূজা সকল বিপদ যাবে, নইলে খুব শীঘ্রই তোমার প্রতি মারা যাবে। যেটা বলছে সর্বনাশ, বউ তুমি আর বিলম্ব করো না, আজই যাবে তুমি সূর্য পূজা দিতে। দেখতে পেল পাশে তুলসী দাঁড়িয়ে আছে। বলে তুলসী, আর বিলম্ব না করে আমাদের ঘরের বউ যাবে সূর্য পূজায়, হাতে হাতে একটু উপকরণগুলো সাজিয়ে দে। আমার সময় কুটিলা এসে বলছে, এই যায়, বলে এত ঘন ঘটা কিসের, কোথায় যাওয়া হবে? ননদি, সূর্য পূজায় যাব। সূর্য পূজায়? একদিন তো কালী পুজো করবো বলে তেলে ছড়ার পুজো করেছে। শোনো, আজকে কি পুজো করতে যাচ্ছ অত জানার প্রয়োজন নেই, কিন্তু একটা কথা মনে রাখো, আমিও তোদের সঙ্গে যাব, দেখবো কেমন কাজ। মনোহরা যাইছে তোরা লইয়ে পূজার সাজ। রাধারানী বলে, ননদি তুমি একটা নতুন শাড়ি পরে এসো, আমি ততক্ষণে পূজার উপকরণগুলো সাজাই। তাই তুলসী বচনে সব সখীগণে,
তুলসী বচনে সব সখীগণে
পুজে বার তরে,
তুলসী বচনে সব সখীগণে দেব বুঝিবার তহরে।
আহা বিধি অগোচর নানাই উপহার পূজন ভাজন ভরে।
কি কি নিল? চিনি ফেনি কলা মাখন রসালা রে উড়ে কদম্ব তিলা।
চিনি ফেনি কলা মাখন রসনা ফেরি কদম তিলা।
আহা পুরি পোয়া খাজা পেরা সর ভাজা রাধিকা করিয়াছিলা।
ওই পুরি পোয়া খাজা পেরা সর ভাজা রাধিকা করিয়াছিলা।
চিনি ফেনি কলা মাখন রসলা রেউড়ি কদম্ব তিলা। হ্যাঁ, আর কি করেছে? অমৃতকে লেখায় আদর্শে লাড্ডুকা
কলিকা আছে লাডুকা
সগিত মুকুদ ঝুরে
সঙ্গীত মুগিত ঝুরি।
আহা দেবতা পূজনে করিয়া যতনে
ওই দেবতা পূজন করিয়া যতনে
সাকরামি ছড়ে খেরে।
জাগায় ও সচরি।
দেবতা পূজনে করিয়া যতনে সাকরামি চড়ে খেরি। তারা সাজাইল সাজাইল
সাজাইল সাজাইল।
গোবিন্দ যাবা সে ভালো সাজাইল সাজাইল।
ওই গোবিন্দ যাওয়া সে ভালো সাজাই।